শিয়াদের টাকা খেয়ে বাংলাদেশের কিছু বক্তা আছে,
বাংলাদেশের কিছু দরবার আছে, বাংলাদেশের কিছু খানকা আছে, বাংলাদেশের কিছু আলেম আছে, বাংলাদেশের কিছু পীর আছে, যারা বাংলার জমিনে ঈদে গাদিরে খুন করে বাংলার সরল মনা সুন্নি মুসলমানের আকীদা নিয়ে খেলতে চায়, ঠিক কিনা? ওই শিয়াদের কাছে বুখারী শরীফের দাওয়াতের বিনিময়ে বিক্রি হয়ে যাও, মাহফিলের দাওয়াতের বিনিময়ে বিক্রি হয়ে যাও। আমি বলতে চাই, সে সত্যিকারের আলেম নয়, সে মুনাফিক, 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 ঠিক কিনা বলেন? সুন্নিয়তের পতাকা একমাত্র এসেছে ওই মদিনার রসুলের দরবারের সালাত থেকে। যেই পতাকা উড্ডীন করেছেন মাওলা হোসাইন কারবালার জমিনে, ওই পতাকা নিয়েছেন হুজুর গৌসে পাক, ওই পতাকা উত্তোলন করেছেন গরিব নওয়াজ, ওই পতাকা উত্তোলন করেছেন খাজায়ে নকশবন্দ বুখারী, সুন্নিয়তের পতাকা উড্ডীন করেছেন ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি, সুন্নিয়তের পতাকা উড্ডীন করেছেন ইমাম আহমদ কবির রেফাই, সুন্নিয়তের পতাকা উড্ডীন করেছেন হুজুর আলা হযরত, সুন্নিয়তের পতাকা উড্ডীন করেছেন শাহেনশাহ শ্রীকোট খাজা আব্দুর রহমান চরবি, আলে রাসূল তৈয়ব শাহ কেবলা, আমার পীরে বাঙ্গাল সাবের শাহ কেবলা। সেই ধারাবাহিকতা এখনো অব্যাহত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, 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 ঠিক কিনা? ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে ওই কাদিয়ানিরা মনে করেছে, ওই শিয়ারা মনে করেছে বাংলাদেশে বুঝি শাহজালাল মাটির নিচে, শাহপরান মাটির নিচে, গাজী দ্বীন ও মিল্লাত ইমাম শেরে বাংলা মাটির নিচে। আমরা জানান দিয়ে সুন্নি মুসলমান আজ দক্ষিণ এশিয়ার মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া সরগরম করে দিতে চাই, এ আওয়াজ দিতে চাই, আজও পর্যন্ত গাজী দ্বীন ও মিল্লাত ইমাম শেরে বাংলার সন্তানেরা এখনো জমিনের উপরে আছে, ঠিক কিনা? এখনো পর্যন্ত শাহজালাল, শাহপরান, শাহেনশাহ শ্রীকুটের রুহানি সন্তানেরা এখনো জমিনের উপরে আছে। সুতরাং কাদিয়ানি হুঁশিয়ার হয়ে যাও, শিয়া হুঁশিয়ার হয়ে যাও, আল্লাহর নবীর সাহাবায়ে কেরামের নামে এক চুল পরিমাণ গুস্তাখি বাংলার সুন্নি মুসলমান সহ্য করবে না। সাথে সাথে আওয়াজ দিয়ে বলতে চাই, যে কাদিয়ানির দল আমার নবীকে শেষ নবী মানবে না, ওই কাদিয়ানিদেরকে আমরা মুসলমান মনে করতে পারি না, ঠিক কিনা?